Chinese company DeepSeek says DeepSeek.
DeepSeek.
The DeepSeek.
DeepSeek.
The release of DeepSeek.
সাম্প্রতিক সময়ে ডিপসিক নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, দুই তিন দিন যাবত আমি খেয়াল করছিলাম, কালকে তো প্রচুর নিউজ হয়েছে। আমরা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব যে ডিপসিক চ্যাটজিপিটিকে রিপ্লেস করে দিতে পারবে কিনা, বা ডিপসিক কি আসলে চ্যাটজিপিটির থেকে ভালো সার্ভিস দেয় কিনা। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এটা হচ্ছে যে ডিপসিক আসাতে আসলে আমেরিকার প্রবলেমটা কোথায়। আচ্ছা, আমরা সকলেই জানি যে ডিপসিক এবং চ্যাটজিপিটি দুইটাই এক ধরনের Chat bot, যাদের সাথে আপনি মেসেজে কথা বলতে পারবেন। দুইটাই free, ফ্রিতে আপনারা ইউজ করতে পারবেন। তাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করলে তারা হচ্ছে আপনাকে অ্যান্সার করবে। এখন চ্যাটজিপিটি আর ডিপসিকের মধ্যে পার্থক্যটা হচ্ছে যে আপনি যদি চ্যাটজিপিটিকে একটা প্রশ্ন করেন তাহলে ও আপনাকে ওইটা দুই থেকে তিন লাইনে অ্যান্সার করবে, এবং সেম কোয়েশ্চেনটা যদি আপনি ডিপসিকে গিয়ে করেন তাহলে ডিপসিক আপনাকে ওই সেম কোয়েশ্চেনের অ্যান্সারটাই হয়তোবা পাঁচ ছয় লাইনে দেওয়ার চেষ্টা করবে, আপনার সাথে আরেকটু ডিপলি কানেক্ট হওয়ার চেষ্টা করবে, আপনাকে ইমপ্রেস করার জন্য ওই দুই একটা ইমোজি ইউজ করবে। মানে আর কি হচ্ছে যে চ্যাট জিপিটির থেকে ও আরেকটু ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করছে, এটা হচ্ছে যে বোঝা যাচ্ছে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে চ্যাট জিপিটিকে কি আসলে ডিপসিক রিপ্লেস করে দিতে পারবে কিনা? উত্তরটা হচ্ছে যে একদমই না, রিপ্লেস করে দিতে পারবে না। কিন্তু চ্যাট জিপিটির অনেক ক্লায়েন্ট এখন ডিপসিকে হয়তো বা কনভার্ট হতে পারে, এটা হতে পারে, কিন্তু একদম রিপ্লেস করে দেওয়া সম্ভব না। চ্যাট জিপিটিও অনেক বড় একটা মাধ্যম, দুইটাই আসলে মানুষজন কাজ করবে। আমি নিজে পার্সোনালি চ্যাট জিপিটিও ইউজ করি, এখন থেকে ডিপসিকও ইউজ করব, দুইটাই ইউজ করব। এবং সব থেকে মূল্যবান টপিক হচ্ছে যে ডিপসিক আসাতে আসলে আমেরিকার প্রবলেমটা কোথায়। আমরা জানি চ্যাটজিপিটি হচ্ছে একটা আমেরিকান প্রতিষ্ঠান এবং ডিপসিক হচ্ছে একটা চায়নার প্রতিষ্ঠান। এখন বিষয়টা হচ্ছে যে শেয়ার বাজারে ধরেন যে ওইখানে চ্যাট জিপিটিকে সাপোর্ট করতো পঞ্চাশ হাজার মানুষ, পঞ্চাশ হাজার মানুষ অনেক মিলিয়ন ডলার হচ্ছে যে ইনভেস্ট করে রেখেছিল চ্যাট জিপিটির উপর, যে চ্যাটজিপিটি এখন ভালো করবে। কিন্তু ডিপসিক আসার পরে ভালো সার্ভিস দেওয়ার কারণে প্রচুর মানুষজন এখন ডিপসিকে ইনভেস্ট করছে। মানে ধরেন যে পঞ্চাশ হাজার মানুষ যদি চ্যাট জিপিটিতে ইনভেস্ট করে থাকতো, ডিপসিকে এখন ধরেন যে দুই তিন লাখ মানুষ ইনভেস্ট করে দিয়েছে। হ্যাঁ, এর জন্য এখন শেয়ার বাজারে ডিপসিকের মূল্যটা আপ হয়ে গেছে এবং চ্যাট জিপিটির মূল্যটা ডাউন হয়ে গেছে। এক ধরনের মূল্যস্ফীতি হয়ে গেছে ওদের ওইখানে। হ্যাঁ, তো এর জন্য হচ্ছে যে প্রায় আমেরিকার আমাদের বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার কোটি টাকার মতন লসের সম্মুখীন হতে হয়েছে। এই বিষয়টা আমেরিকা হচ্ছে যে একটু নেগেটিভলি দেখছে, কিন্তু তারপরেও আসলে করার তো কিছু নেই। ডিপসিকও তাদের মতন বিজনেস করবে, চ্যাট জিপিটিও তাদের মতন করবে। এখন হচ্ছে যে চ্যাট জিপিটি হয়তো বা নিজেকে আরও ইমপ্রুভ করতে পারে, কিন্তু ইয়াস ওটাকে রিপ্লেস করে দেওয়া সম্ভব না। আরও ইমপ্রুভ করে হয়তোবা কম্পিটিশনে যাওয়া সম্ভব, একটা হাই কম্পিটিশন হতে যাচ্ছে।